মিছিলেও প্রেম হোক, ভেঙে যাক মোহ, তুমি সাজো ব্যারিকেড, আমি বিদ্রোহ। মোহাম্মদ শেখ শাহিনুর রহমানের এই পঙ্ক্তি বাস্তবে রূপ পেয়েছে বরগুনায় মীর রিজন মাহমুদ নিলয় ও ফৌজিয়া তাসনিম আনিকার জীবনে। আন্দোলনে পরিচয়, এরপর প্রেম এবং অবশেষে গত শুক্রবার বিয়ের পিঁড়িতে বসে জীবনের নতুন অধ্যায় শুরু করলেন এই তরুণ যুগল। বরগুনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে প্রথম সারিতে অংশ নেওয়া নিলয়, বয়স ২২ বছর, পৌর শহরের আমতলাপাড় এলাকার মরহুম মীর মোয়াজ্জেম হোসেনের ছেলে। তিনি ঢাকার আনোয়ার খান মডার্ন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে বিবিএতে অধ্যয়নরত। আনিকা, বয়স ২০ বছর, বরগুনা শহরের কলেজ রোড এলাকার মনোয়ারুল ইসলামের মেয়ে। তিনি বরিশালের ব্রজমোহন কলেজের রসায়ন বিভাগের অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী। আন্দোলনের মিছিলে শুরু হয় তাদের সম্পর্কের পথ চলা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন কার্যক্রমে অংশ নিতে গিয়ে তাদের মধ্যে গড়ে ওঠে বন্ধুত্ব, যা ধীরে ধীরে রূপ নেয় প্রেমে। পরে পারিবারিক সিদ্ধান্তে বিয়ে করছেন তারা।